শুনেন, আল্লাহর ব্যাপারে কখনোই আপনি নিরাশ হবেন না। আপনাকে আজকে এমন একটি বিষয় জানাবো যেটাতে আপনার সব চাওয়া পাওয়া কিন্তু পূর্ণ হয়ে যাবে। আর যদি কোনোটা পূর্ণ না হয় বা একটু বিলম্ব হয়, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। তবে ম্যাক্সিমামটা আপনি পেয়ে যাবেন। আপনার অনেক জিনিস দরকার হয়, তাই না? অনেক জিনিস, অনেক কিছু দরকার হয়। কিন্তু আপনি কি করেন? নামাজও পড়েন, আল্লাহর কাছে চানও, কিন্তু কীভাবে চান? আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে ওটা দাও, আল্লাহ আমাকে সেটা দাও, আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ আমার সেটা দরকার। আল্লাহও কিন্তু জানে আপনার ওগুলো দরকার, কিন্তু আপনি কিভাবে চাইলেন? চাওয়ার মতো কি চাইলেন? আপনার বাসার ধরেন একটা কাজের লোক আছে, তার একটা ধরেন বিছানার চাদর দরকার। এসে যদি বলে, খালা একটা বিছানার চাদর দেন তো, তাহলে আপনার কেমন লাগবে বলেন তো? মেজাজ খারাপ হবে না? এভাবে কেউ চায়? আর যদি সুন্দর করে বলে, খালা আমার তো বিছানার চাদরের সমস্যা, একটা বিছানার চাদর থাকলে দেন না, যদি একটু নরমভাবে। আর যদি কান্নাকাটি করে বলে তাহলে তো কথাই নেই। একবার চিন্তা করে দেখেন না, ম্যাক্সিমাম মানুষ নামাজের শেষে মোনাজাত করে কিভাবে, একটু চিন্তা করে দেখেন। অথচ নিয়ম কি? নিয়ম আপনি নামাজের মধ্যে, নামাজের শেষাংশে দোয়ার কিন্তু একটা জায়গা আছে, সেখানে কিন্তু ফরজ সালাতে না, অন্য যে সালাতগুলো আছে সুন্নত বা নফল, সেগুলোতে কিন্তু আপনি অনেক সময় নিয়ে আল্লাহর কাছে কেঁদে, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে যদি আপনি চান, আল্লাহ না শুনে থাকতে পারবে? যে আপনাকে সৃষ্টি করলো, যে আল্লাহ আপনার পা থেকে মাথা পর্যন্ত তৈরি করলো, যে আপনাকে জীবন দিল, যে আপনাকে পৃথিবীতে পাঠালো, যে আপনাকে আলো বাতাসে পানিতে খাদ্যে বড় করছে, আপনাকে সব প্রয়োজনীয় জিনিস দিচ্ছে, আর আপনার ব্যক্তিগত কিছু চাওয়া যেটা দুনিয়া আসার পরে আপনি অনুভব করেছেন, সেটা আল্লাহ দিবেন না? এটা হয় নাকি? আমি তো বিশ্বাসই করি না। আমি আপনাকে একটা ট্রিক্স আজকে শিখিয়ে দিব, সেটা হচ্ছে আপনি যখন নামাজ আদায় করবেন সেখানে ফরজ থাকবে, সেখানে নফল থাকবে, সুন্নত থাকবে। নামাজ সব সময় একটু নির্জন জায়গায় পড়বেন, একটু আবছা আলোতে পড়বেন, একটু কোলাহল মুক্ত জায়গাতে পড়ার চেষ্টা করবেন। নামাজের জায়গাটা একটু আলাদা রাখবেন, ঘরটা পরিচ্ছন্ন রাখবেন, ঘরে কোনো প্রকার মানুষের ছবি রাখবেন না। আমি আপনাকে যে কথাগুলো বলবো আপনি কিছুদিন মেনে দেখেন, এক মাস মেনে দেখেন, আপনার জীবন শান্তিতে পূর্ণ হয়ে যাবে। আর যদি আপনার ঘরে কিচ্ছু নাও থাকে, তবে আপনার হৃদয়ে এমন কিছু বরকতের ব্যাপারটা চলে আসবে যে আপনার দেখছেন অনেক কিছু নেই, কিন্তু আপনি ফিলই করবেন না যে আপনার এটা দরকার, ওইটা নাই কেন। এই নাই নাই স্বভাবটা একদম থাকবে না। শুধু কয়েকটা বিষয় আপনাকে মানতে হবে। সেটা হচ্ছে আপনি যখন নামাজ পড়বেন খুব নিরিবিলি, খুব ধ্যান করে নামাজ পড়বেন এবং মাথায় ঢুকিয়ে নেবেন আপনি আপনার সৃষ্টিকর্তার সাথে কথা বলছেন, এটা খুব ইম্পর্ট্যান্ট। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন নামাজ পড়বেন আপনি সেজদায় কোনো রকম তাড়াহুড়া করবেন না, কারণ ওই জায়গাটা হচ্ছে রহমতের জায়গা। আপনি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী জায়গায় পৌঁছে গেছেন। আর আপনি যদি চোখে দেখতে পারতেন যে ওই জায়গাতে প্রচুর বরকত নাজিল হচ্ছে আপনার উপরে, আপনি কি উঠে আসতেন? নিশ্চয়ই না। সেটা যদি মনে মনে অদৃশ্য বিশ্বাস না করলে তো আপনি মুসলিমই নন। আপনাকে মনের ভিতরে ধারণ করতে হবে যে আমি যখন সেজদায় আছি তখন মহান রব আমাকে বরকত দান করছে। কত বরকত তা তো আপনি জানেন না, কিন্তু অনেক অনেক বরকত, পৃথিবীর যত কিছু আছে তার থেকে অনেক বেশি কিছু বরকত আপনার কাছে চলে আসছে। তো এই বিষয়গুলো যখন অনুভব করবেন, চোখের পানি যখন আপনি ছেড়ে দেবেন, মনে রাখবেন আল্লাহ চোখের পানির চাওয়া কখনোই ফেরায় না। আপনার অন্তর আসলে আসলে আপনার দরকার কিনা, যদি দরকার হয় আপনার অন্তরই কাঁদবে। ছোটোবেলায় মনে নাই কোনো কিছু দরকার হলে বাবা মার কাছে কত কান্না করছি আমরা, তাই না? আমরা সবসময় ঘ্যানর ঘ্যানর করতে থাকতাম, চাইতেই থাকতাম, দিবে না কতক্ষণ বলেন, একদিন দিবে না, দুই দিন দিবে না, তিন দিনের দিন তো বাবা মা বিরক্ত হয়েও দিয়ে দিত। আর আল্লাহ কখনোই তার বান্দার প্রতি বিরক্ত হয় না। আল্লাহকে যত ডাকা যায় তত আল্লাহ খুশি হয়। চাইতে থাকবেন, চাইতে থাকবেন, চাইতে থাকবেন, আপনার চাওয়া যেন বন্ধ না হয়। মনে রাখবেন, ভিক্ষুকের মতো চাবেন, কাঙ্গালের মতো চাবেন। এই পৃথিবীর ধরে নেবেন, এই পৃথিবীর সবচেয়ে সবচেয়ে গরিব কাঙ্গাল হচ্ছে আপনি। আর আপনি এমনভাবে চাবেন যে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট বান্দা আপনি আর সবচেয়ে কাঙ্গাল আপনি। নিজেকে ওইরকম একটা জায়গায় দাঁড় করে আল্লাহর কাছে চাবেন। অবশ্যই চাওয়ার আগে দরুদ পড়ে নেবেন, অবশ্যই আল্লাহর কাছে নিজের গুনাহগুলো স্বীকার করে নেবেন, অবশ্যই তওবা করে নেবেন। তারপরে আপনি যা চাওয়া আছে একদম মন দিয়ে যাবেন। দেখবেন যদি আপনি সেটা নাও পান, অন্তর থেকে অনুভব করবেন আপনার কিচ্ছু দরকার নেই। এটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। আল্লাহর কাছে আসলে মানুষ চাইতে জানে না, তাই মানুষ পায়ও না।